বাংলাদেশের মানুষ পাঁচ আগস্ট বা তার আগে ষোলো জুলাই থেকে রাস্তায় নামেনি। কিন্তু একদম খুব স্পষ্ট করে বলতে চাই যে এই সরকার এসে যে কাজটা করছে আর কি, সেই কাজটা আসলে আন্দোলনের প্রত্যাশা বলেন, আন্দোলনের আকাঙ্ক্ষা বলেন, আন্দোলনের দাবি বলেন, সেগুলোর সাথে একদম সম্পূর্ণ বিপরীত।
লুনা নূর, এই যে ধরেন আবু আলম শহীদ খান, সবাই তাকে চেনে। মানে বাংলাদেশে ধরেন আ শেখ হাসিনার পনেরো বছরে এরকম তো ঘটনা কখনো ঘটেনি যে আবু আলম খান শহীদ, আবু আলম শহীদ খানের মতো কোনো ব্যক্তিকে এরকম আটক করা হয়েছে। কি কারণে? কারণ তিনি মঞ্চ একাত্তরের পক্ষে সেখানে উপস্থিত ছিলেন, রাইট? এবং কোনো কোনো পত্রিকা নাকি এরকমও রিপোর্ট করছে যে যে তিনি তার বিরুদ্ধে মব মব কথা বলেছিল, এই অভিযোগ। মানে মব তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, সেটাও একটা অভিযোগ। মানে চিন্তা করে দেখেন ন্যারেশনটা কি রকমের। সেই রকম অবস্থায় আহ, মানে এটা কিসের ইঙ্গিত দিচ্ছে?
প্রথমত হচ্ছে যে আমি খুব সুস্পষ্ট করে বলতে চাই, সেটি হচ্ছে যে এরকম হয়নি আওয়ামী লীগ সরকার আমলে, বিষয়টা সেটা না। হ্যাঁ, এরকম হাজার হাজার উদাহরণ দেওয়া যাবে, আমি সেই প্রসঙ্গে না যেয়ে মূল কথায় আসি। সেটি হচ্ছে যে যেদিকে যাচ্ছে পরিস্থিতিটা, একটা মানে বিষয়টা আমার পূর্ববর্তী বক্তা যেভাবে বলছিলেন, বিষয়টা হচ্ছে যে দেশে যে পরিস্থিতি একটা তৈরি হয়েছিল সমগ্র মানুষের, একটা হচ্ছে যে আন্দোলনকারী হিসেবে আপনি, আন্দোলনের নেতৃত্ব দানকারী হিসেবে আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সংগঠক, যারা নেতা ছিলেন তাদেরকে বলতে পারেন, আন্দোলনের রাস্তায় আমরা যারা সবসময় ছিলাম আমাদেরকে বলতে পারেন। আমরা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লড়াই শুরু হওয়ার আগে থেকেই, যখন থেকে বাংলাদেশের নির্বাচন মানে রাতের রাতে ভোট হলো তার পরের দিন থেকেই আমরা আহ মানে রাস্তায় আছি। তো সেইখানে হচ্ছে যে বিভিন্নভাবে বলতে পারেন যে আন্দোলনের আহ আন্দোলনকারী, কিন্তু আপনাকে ভাবতে হবে যে এক সপ্তাহ বা দশ দিন বাংলাদেশের আসলে বেশিরভাগ মানুষ রাস্তায় ছিল, এবং সেই ক্ষেত্রে বেশিরভাগ মানুষ বিরোধিতা বিরোধিতাকারী ছিলেন।
লুনা নূর, আমার মনে হয় কি এই চর্বিত লুনা নূর, আমার মনে হয় কি এই এক কথা ঘুরে ফিরে আমরা একটু সামনে বাড়ি, আমরা পাঁচই আগস্টের পরের বাংলাদেশের দিকে আগে আসা, সেটা আগাচ্ছেন না কেন?
বিরোধী এক কথা, একই প্রশ্ন, একই প্রশ্ন যখন হচ্ছে, একই প্রশ্ন, না না লজ্জা কে পাবে, লজ্জা কে পাবে? বাংলাদেশের কোটি মানুষ যে রাস্তা ছিল তারা লজ্জা পাবে? তাদের একটা বিষয় হচ্ছে যে যে পরিস্থিতিটা হচ্ছে সেই পরিস্থিতিটা অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। এই এই পরিস্থিতি আশা করে বাংলাদেশের মানুষ পাঁচ আগস্ট বা তার আগে ষোলো জুলাই থেকে রাস্তায় নামেনি। কিন্তু একদম খুব স্পষ্ট করে বলতে চাই যে এই সরকার এসে যে কাজটা করছে আর কি, সেই কাজটা আসলে আন্দোলনের প্রত্যাশা বলেন, আন্দোলনের আকাঙ্ক্ষা বলেন, আন্দোলনের দাবি বলেন, সেগুলোর সাথে একদম সম্পূর্ণ বিপরীত। সেটা বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক তৈরিতে হোক, সেটা দেশের মধ্যে উগ্র ডানপন্থী শক্তিকে পৃষ্ঠপোষকতা করা হোক, সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান নিয়ে প্রশ্ন করা হোক, এমনকি মুক্তিযুদ্ধ প্রশ্নে তাদের যে দোদুল্যমান অবস্থান সুস্পষ্ট করছে না জনগণের ভয়ে, কিন্তু আসলে বিরোধী বিরোধী মনোভাব নিয়ে যে দোদুল্যমান অবস্থানটা মানে তারা প্রকাশ করছে, এই কোনো বিষয়ের সাথেই পাঁচই আগস্টের মানে যে অভ্যুত্থান হয়েছে সেই আন্দোলনের চেতনার কোনো সম্পর্ক নাই, এটি একদম পরিষ্কার। কিন্তু তার মানে এই না যে পাঁচ আগস্টের আগে বাংলাদেশের মানুষ যে আকাঙ্ক্ষাটা নিয়ে রাস্তায় নেমেছিল সেই আকাঙ্ক্ষাটা ভুল ছিল। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাটা মানে এই সরকারের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে না, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাটা বাধাগ্রস্ত হচ্ছে, বা আমি কি বলবো যে আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে এই সরকার অনেক কিছু করছে, কিন্তু তার মানে এইটা না যে পাঁচ আগস্টের ওই আন্দোলনের বিষয়টা মানে অযৌক্তিক ছিল এবং আন্দোলনকারী লক্ষ মানুষ লজ্জা পাবে। এটা একটি বিষয়। একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ ভাবে ভাবতে মাথায় রাখতে হবে আমাদের, সেটি হচ্ছে যে রাজনৈতিক দল হিসেবে বা শক্তি হিসাবেও আমাকেও এই ব্যর্থতার দায় নিতে হবে। সকল রাজনৈতিক দলকে, আজকে বিএনপিও দেখবেন জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছে, পরিষ্কার করে কথা বলছে, কিন্তু তারাই একসময় জামাত ইসলামের সাথে জোট করে মানে প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছিল। দায় তাকেও নিতে হবে, দায় আমাকেও নিতে হবে যে বাংলাদেশের এত এত মানুষ এত মানুষ বিশ্ববিদ্যালয়গুলোতে এত ছাত্র কেমন করে ছাত্র শিবিরের সাথে একত্রিত হচ্ছে, যুক্ত হচ্ছে এই জায়গাটা, বা তারা কিভাবে এইভাবে ভিত মানে গড়তে পারলো তাদের এইটা, সেই দায়টাও আমাকে নিতে হবে। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে বেড়ে ওঠাটা, এই বেড়ে ওঠাটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময় ষোলো বছরে প্রকাশ্য অপ্রকাশ্যের পৃষ্ঠপোষকতায় বা তাদের উদাসীনতা বা তাদের রাজনৈতিক অসততার কারণে এটা এটা হয়েছে, এটা হয়েছে মানে এই এই বেড়ে ওঠাটা, সেই বেড়ে ওঠাটা হচ্ছে এই সময় এসে প্রকাশিত হতে পেরেছে, প্রকাশিত হতে পেরেছে। কিন্তু তার মানে কিন্তু এই না যে এই সময় তারা শক্তিশালী হচ্ছে, তাদের একটা শক্তিশালী ভিত্তি ছিল সেটা প্রকাশিত হচ্ছে। সেই রাজনৈতিক সেই মানে সেই শক্তিশালী ভিত্তি গড়ার বিপরীতে কেন আমি আমার রাজনৈতিক ভিতটাকে শক্তিশালী করতে পারলাম না, সেটি একটি ভিন্ন প্রশ্ন। সে দায় আমার আছে, সে আলোচনা মানে অবশ্যই করতে চাই, সে জবাবদিহিতা বাংলাদেশের মানুষের কাছে করতে চাই। কিন্তু খুব পরিষ্কারভাবে মনে রাখতে হবে যে যারা এখন দৃশ্যমান হচ্ছে তাদের এই দৃশ্যমানতা ছিল না, কিন্তু তাদের বেড়ে ওঠাটা ছিল। কিন্তু সেই বেড়ে ওঠার বিপরীতে রাজনীতিটা বিপরীতে রাজনীতিটা তারা মুক্তিযুদ্ধের কথা বলে ক্ষমতায় থেকেছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার কথা খুব ভালো বুঝতে পেরেছি। আমি আমি আপনার কথা বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আমার মনে হয় সাবির ভাই আপনার কথা খুব ভালো করে বুঝতে পেরেছে। এখন সাবির ভাই আমাকে যদি একটা জিনিস বলেন যে দেখুন সব মানুষ রাস্তায় ছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু তারা কি জানতো এটার পিছনে একটা মেটিকুলাস ডিজাইন আছে? মানুষ কি জানতো যে এর পিছনে মিলিয়ন মিলিয়ন ডলার আছে? লুনা নূর হয়তো জানতে পারে, কিন্তু সাধারণ মানুষ যারা দেখেছে তাদের সন্তানদেরকে পুলিশ গুলি করে হত্যা করছে, আসলে পুলিশ গুলি করে হত্যা করেছে কিনা আমরা এখন জানি না, কারণ এখন পর্যন্ত গত এক বছর এই সরকার তদন্ত করে বের করতে পারেনি। কিন্তু সাধারণ মানুষকে এখানে আবার তারা মানে সার্বজনীন করে এই আন্দোলনের সহায়ক করে নিয়ে এসে কি হাসিল করতে চায় এরা?
দেখেন, পুলিশ যে গুলি করেছে সেটা সাধারণ মানুষ জানে, কারণ তারা ভিডিও দেখেছে। অসংখ্য ভিডিও আছে যেখানে পুলিশের গুলি করার দৃশ্য আছে। পুলিশ, বিজি বিজিবি, অটোমেটিক রাইফেল দিয়ে অনেক গুলি করার দৃশ্য ভিডিওতে আছে। কাজে এটা বলা ঠিক না যে আমরা জানি না যে পুলিশ গুলি করেছে কিনা, সেটা অনেকেই জানে।
না, পুরোপুরি এত হতাহত, এত যে হতাহত, এটা তো
হ্যাঁ, এখন কোন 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 জায়গার কোন হত্যা পুলিশের গুলিতে হয়েছে, কোনটা বিজিবির গুলিতে হয়েছে, কোনটা মানে আনআইডেন্টিফাইড হেলমেটধারী বন্দুকধারীদের, এটা তো একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। এখন তদন্ত করছে,
না। সাবির ভাই, আমার পয়েন্টটা সেখানেই। এই সরকার তো গত এক বছরে এই নিয়ে তদন্তও করলো না এবং তদন্ত করার কোনো প্রচেষ্টাও নিল না। তারপরও কেন যারা বিশেষ করে রাজনৈতিক সাধারণ মানুষের কথা বাদই দেন, রাজনৈতিক দলগুলো সেই দাবিও তুলছে না, তাহলে তাদের কি এখন লজ্জিত হওয়া উচিত নয়?
তদন্ত কে করছে? আপনি দেখেন না, না আপনি দেখেন, আমি যেটা পড়লাম দুদিন আগে যে এই জুলাই হত্যাকাণ্ড নিয়ে প্রায় আঠারোশোটা মামলা হয়েছে। এটা হচ্ছে আইসিটির বাইরে সাধারণ কোর্টে আর আঠারোশো মামলা হচ্ছে, প্রায় আঠারোশো। তার মধ্যে মাত্র আটটির চার্জ ফ্রেম করা হয়েছে। তার মানে কি, মাত্র আটটির তদন্ত শেষ হয়েছে। তদন্ত শেষে তারা এনাফ এভিডেন্স পেয়েছে চার্জ ফ্রেম করার জন্য। এখন আপনাকে মানে মাথায় রাখতে হবে যে তদন্ত করছে কে? তদন্ত করছে পুলিশ। এই এখন এই পুলিশ কিভাবে তদন্ত করে সেটা তো বাংলাদেশের মানুষ খুব ভালোভাবেই জানে। তারা মামলা, এক একটা মামলায় শত শত নাম ঢোকায় কিসের জন্য? ওই বিভিন্ন লোকের কাছ থেকে টাকা খাওয়ার জন্য, যে তুমি এই টাকা দাও, আমি তোমার নামটা ঢুকাবো না, বা যেটা যদি ঢুকিয়ে থাকি এটা আমি ফাইনাল রিপোর্ট দিয়ে দিব, তোমার মানে তোমার নামে কোনো চার্জ হবে না। এটা তো জানা কথা। কাজে পুলিশ যখন এরকম করে আপনার তদন্ত করবে, তখন আপনি কি আশা করছেন যে এই যে এত এভিডেন্স থাকার পর, এত ভিডিও, এত I witness, কারণ অনেক গুলি তো হয়েছে পাড়ায় পাড়ায়, লোকজন ছাদ তাদের বাসার ছাদ থেকে, তাদের জানলা থেকে, তাদের বারান্দা থেকে এগুলির দৃশ্য দেখেছে। তারপরেও এদের কয়জনের সাথে পুলিশ গিয়ে ইন্টারভিউ করেছে আমি জানি না। সো এটা হচ্ছে একটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে যে কোনো আন্দোলনের সময় মানুষ তো আর মানে সব মানে গভীরে কি হচ্ছে সেটা জানে না। তারা মনে করে যে আমি কি চাই। এখন সাধারণ মানুষ যদি মনে করে যে এই সরকার একটা লাইন ক্রস করেছে, যখন ষোলোই জুলাই ছাত্রদের উপর গুলি হলো, ছয়টা ছাত্র মারা গেল, ওইটা ছিল একটা লাইন যেটা আগে কখনো ক্রস করা হয়নি। দু হাজার আঠারো সালেও কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, তখনও কিন্তু গুলি করে ছাত্রদের হত্যা করা হয়নি। সো ষোলোই জুলাই একটা লাইন ক্রস করা হয়েছে। তারপর কিন্তু অনেক লোক মনে করেছে যে এখন আর এই সরকারকে ক্ষমতা রাখা যাবে না। এখন এখানে মেটিকুলাস ডিজাইন, বিদেশিদের ইনভলভমেন্ট, টাকা পয়সার ছড়াছড়ি, সেটা হচ্ছে পিছনের ব্যাপার, সেটা জনগণের জানার কথাও না, জনগণ জানেও না, সে কেয়ারও করে না। তার কথা হচ্ছে যে এই সরকার আর ক্ষমতা থাকতে পারবে না। সেজন্যই তো এত শত শত লোক, আপনার রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, সবাই পরবর্তীতে রাস্তায় নামলো। এটা তো ষোলো তারিখের পরে তো শুধু ছাত্ররা রাস্তায় ছিল না, এখানে উনিশ তারিখ বলুন, কুড়ি, একুশ, তেইশ বড় বড় আন্দোলন যেটা হলো, যেখানে অনেক লোক মারা গেল, এখানে তো সাধারণ লোক মানুষ ছিল। এবং তারা কেন নামলো? এরা তো কোনো কারো প্ররোচনায় নামে নেই। তারা মনে করছে যে this is it, line has been crossed, এবং এবার এখন আর সরকার থাকতে পারে না। এ দেখেন নেপালে আজকে কি হলো, উনিশ জন গুলিতে মারা গেল পুলিশের, সন্ধ্যার মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করে বসলেন। সন্ধ্যার মধ্যেই, সকালের দিনের বেলা গুলি হয়েছে, সন্ধ্যার মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করলেন। বাংলাদেশে কি হলো আপনি এটা ভেবে দেখেন, আপনি কম্পেয়ার করে দেখেন, মানে অ্যাকাউন্টেবিলিটিটা, জবাবদিহিতার পার্থক্যটা দেখেন। তো মানুষ কোথায় খেপবে বেশি? বাংলাদেশে খেপবে বেশি, তাই হয়েছে।